আসসালামু আলাইকুম, Sadia Garments থেকে নতুন পাঞ্জাবি আমরা হাজির হচ্ছি। কপাতা আছে, আর এই যে স্যাম্পলের মধ্যে কাজ, কলারে আর প্লেটে কাপড়, সিলাপ কাপড়, অনেক আরামদায়ক ব্লু কালার, এটা আছে গোল্ডেন কালার, একবারে স্যাম্পলের মধ্যে। যারা আমাদের কাছ থেকে মাল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের ঘরে অপরন্ত মাল আছে আমাদের দোকানে, শোরুমে দেখেন। আর আমাদের নিজস্ব কারখানা আছে। কাজের অনেক ফিনিশিং দেন, এই যে ফিনিশিংটা দেখেন, এমব্রয়ডারি কাজ করা, কলার আর কপি প্লেটে স্যাম্পলের মধ্যে কাজ, হালকা কাজের মধ্যে অনেক সুন্দর মালটা। ব্ল্যাক কালার, এটা হলো ব্ল্যাক কালার, এটার চারটে কালার পাবেন, চারটে কালার। এটা হলো ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার অনেক সিম্পলের মধ্যে কাজ, এই যে এমব্রয়ডারি কাজ করা, আর ডাবল প্লেট, প্লেটটা হচ্ছে ডাবল, এই যে বোতাম ভিতরে থাকবে, ডাবল প্লেট। এটা হলো সাদা, সাদার মধ্যে এই যে কালো কাজ করা আছে এমব্রয়ডারির, অনেক সুন্দর। এই যে দেখেন, এই যে কপের, তারপরে এই যে প্লেটের কাজটা দেখেন, অনেক সুন্দর নিখুঁত কাজ করা। আর আমাদের সেলাইয়ের ফিনিশিং, এমনকি মাল কাপড় আপনি দেখে তারপর আমাদের কাছে প্রোডাক্ট ক্রয় করবেন। যারা যারা নেবেন আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করবেন। আর ইনশাল্লাহ আমাদের এই দেখেন ভিডিও করে একটু দেখেন, এই যে আমাদের দুনিয়ার মাল ঘরের মধ্যে অপরন্ত মাল, এমনকি আমাদের নিজস্ব কারখানা মাল হয়। আর যারা মাল বানাইতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ মাল বানাও দিব আপনাদের।